সূর্যদীপাকে এক করে দিতে সবার সামনে মন্দিরে মিথ্যে বিয়ের কথা সবাইকে জানিয়ে দিল ইরা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সেনগুপ্ত বাড়িতে এসে সূর্য সবাইকে বোঝানোর চেষ্টা করে সে ইরাকে বিয়ে করতে চায়নি, মন্দিরে সেদিন অ্যাক্সিডেন্টলি বিয়েটা হয়েছে। আমরা যদি সেদিন বিয়েটা না করতাম তাহলে আমাকে এবং ইরাকে ওরা মেরে ফেলতে বাধ্য হয়ে আমি এই বিয়েটা করেছি। যেহেতু অ্যাক্সিডেন্টলি বিয়েটা হয়েছে তাই সূর্য এই বিয়েটা মানে না, সে ইরাকে তার বাবার কাছে দিয়ে আসতে চায়। তবে সূর্যের কোনো কথাই কেউ বিশ্বাস করে না, বরং এই বিয়েটাকে সত্য বলে ধরে নেয় সবাই। এবং সূর্যের সাথে অভিমান করে লাবণ্য প্রবীরবাবু কেউ সূর্যের সাথে বেশি কথা না বলে যে যার ঘরে চলে যায়। সূর্য খুব আপসেট হয়ে যায়, ভাবতে থাকে সূর্য সে কিভাবে সত্যটা সবাইকে বুঝাবে। এরপরে দেখা যায় সূর্য নিজের ঘরে গিয়ে চুপচাপ বসে থাকে এবং তার সন্তানদের কথা, দীপার কথা সবকিছু ভাবতে থাকে। ঠিক তখনই ইরা সূর্যের ঘরে যায়। তবে ইরাকে দেখে প্রচণ্ড ক্ষেপে যায় সূর্য। সূর্য ইরাকে বলে, ইরা তুমি সবার সামনে সত্যটা কেন স্বীকার করলে না? এই বিয়েটা যে সেদিন অ্যাক্সিডেন্টলি হয়েছে তা কেন আপনি বাবা মাকে বললেন না? আসলে আপনি কি চান বলুন তো? একটা কথা আপনি মনে রাখবেন, আমার জীবনে এই বিয়ের কোনো গুরুত্ব নেই। আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিবার আগে যেমন ছিল ঠিক তেমনটাই থাকবে আমার কাছে। আমার সাথে কারো সম্পর্ক নেই থাকতে পারে, তবে আমি নতুন করে আর কাউকে আমার জীবনে জড়াবো না। সূর্যর কথা ইরা কষ্ট পায়। ইরা বুঝতে পারে সূর্যকে নিয়ে দেখা স্বপ্নগুলো তার কোনোদিন পূরণ হবে না। সূর্য শুধু দীপা দিদিকে তার সন্তানদের ভালোবাসে। অন্যদিকে দেখা যায় রত্না দেবী সেনগুপ্ত বাড়িতে আসে লাবণ্যর কাছে। লাবণ্য সেনগুপ্তের ঘরে গিয়ে তাকে বলে যে আপনাকে অনেক কিছু জানানোর আছে, অনেক বড় ভুল হয়ে যাচ্ছে এখানে, আমি জানি না আমার মেয়েটির কি হবে। তবে রত্নাদেবী কি বলতে চাচ্ছে কিছুই বুঝতে পারছে না লাবণ্য সেন। একে একে রত্নাদেবী লাবণ্যকে সবকিছু খুলে বলে। সেদিন মন্দিরে যে অর্জুন আর দীপা বিয়ে করেনি, দীপা যে নিজেই নিজের স্মৃতিতে সিঁদুর দিয়েছে, শুধুমাত্র রূপার খুশির জন্য যে দীপা এই নাটক করে যাচ্ছে, সবটাই লাবণ্যকে বলে রত্নাদেবী। অন্যদিকে সূর্য ইরার সাথে রাগ দেখিয়ে যখন বাড়ি থেকে বের হয়ে যাবে ঠিক তখন শুনতে পায় লাবণ্য সেনের ঘরে রত্নাদেবীর গলার আওয়াজ। তখন সূর্য আড়ালে দাঁড়িয়ে তাদের সব কথাই শুনতে থাকে। দীপা যে এখনো তাকেই ভালোবাসে, সে যে অর্জুনকে বিয়ে করেনি, সবটাই জানতে পারে সূর্য। আর সূর্য মনে মনে ভাবতে থাকে, আমি সারাটা জীবন দীপাকে ভুল বুঝে এসেছি। এরপর সূর্য ভাবতে থাকে এবার যে করেই হোক তার আর ইরার বিয়ের আসল ঘটনা সবার সামনে আনতে হবে। দীপার ভুল ভাঙার জন্য দীপা সোনারূপা এদেরকে আমার কাছে আবারও সেনগুপ্ত বাড়িতে আনার জন্য। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও? এভাবেই যেন সব সত্যি জানতে পারে সূর্য, সবকিছু জেনে আবারও যেন এক হয়ে যায় সূর্য দীপা? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।